আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা বিষয়বস্তু এনেছি শুকরিয়া। শুকরিয়ার সাজদা কখন কিভাবে করব। প্রশ্নকারী প্রশ্ন করেছেন যে শুকরিয়ার সাজদা কিরকম হবে আর কখন হবে সেটা, তাতে তাসবিহ পড়তে হবে কি না, পবিত্র হতে হবে কি না, ওযু থাকতে হবে কি হবে না। তো চলুন আমরা বসে আপনার শুকরিয়ার সাজদার ব্যাপারে সংক্ষিপ্ত আকারে বলে চলে যাওয়ার চেষ্টা করব। অনুগ্রহ করে পুরো ভিডিওটাকে দেখবেন, যদি দরকার লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে এবং সাথে থাকবেন। তো দেখুন, যে কোনো সুসংবাদ যখন আপনি পাবেন, সুসংবাদ বা দুঃসংবাদ থেকে মুক্তি পাবেন, তখন সাথে সাথেই আপনি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আদায়ের উদ্দেশ্যে একটি সাজদা দেওয়াকে সাজদায়ে শুকর বলে। তো একটি সাজদা দেবেন, দুটা না, একটি সাজদা দেবেন, এটাকে শুকরিয়া আদায়ের সাজদা বলা হয়। এর পদ্ধতি কেমন হবে? এর পদ্ধতি হবে যে আপনি যে অবস্থায় আছেন সেই অবস্থাতে সাথে সাথে আল্লাহর উদ্দেশ্যে সাজদাতে লুটিয়ে পড়বেন এবং এতে সাজদার বিভিন্ন দোয়া তাসবিহ পাঠ করবেন, যেমন সুবহানা রব্বিয়াল আ'লা, সাজদার যে তাসবিহটা রয়েছে সেটা আপনি পাঠ করতে পারবেন, আপনি পাঠ করতে হবে। এখানে বিষয় রয়েছে যে সাজদায়ে শুকরের জন্য পবিত্রতা শর্ত নয়, বরং যে অবস্থায় রয়েছেন সেই অবস্থাতেই আপনাকে কি করতে হবে, সাজদা দেওয়া জায়েজ হবে, শরীর পাক থাকুক কিংবা না পাক থাকুক। কথা বুঝে এলো? দ্বিতীয় বিষয়টা যে এমনকি অধিক বিশুদ্ধ মতানুসারে সালাতের অন্যান্য শর্তাবলীও এখানে প্রযোজ্য নয়, কারণ হাদিসে সালাতের অর্থাৎ নামাজের যে সকল শর্তাবলী, যেমন পবিত্রতা অর্জন করা, কিবলামুখী হওয়া, সতর ঢাকা, মহিলাদের জন্য পূর্ণ পর্দা করা ইত্যাদি ইত্যাদি, সাজদায়ে শুকরের ব্যাপারে কিন্তু সেগুলো বর্ণিত হয়নি। এতে তাশাহুদ ও সালাম নেই, এতে একটিমাত্র সাজদা দিতে হবে, দুটি নয়। এতে তাকবীর দেওয়ার কোনো প্রয়োজন নাই, কেননা এই ব্যাপারে দলিল নেই, আর দলিল ব্যতিরেকে কোনো আমল করা শরীয়ত সম্মত নয়। তাহলে এখানে বুঝতে পারলাম যে sajda shukr সাধারণত একটি সাজদা দিলেই যে অবস্থায় থাকেন সেখানেই সেই অবস্থায় দিবেন, কিবলামুখীর কোনো জরুরত নেই। অতএব ক্ষেত্রে বোঝা গেল যে sajda shukr কিভাবে কখন কি নিয়মে দিতে হয়। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।